ডিয়ার স্টুডেন্টস, বেসিক ম্যাথমেটিক্সের বেসিক গণিতের যে গুরুত্বপূর্ণ একটি পার্ট হলো বর্গ সংখ্যা। তাহলে এই বেসিক গণিতের যে বর্গ সংখ্যার পার্টটা, আমরা বর্গ সংখ্যা কিভাবে নির্ণয় করব, একটা বর্গ সংখ্যার বর্গমূল কিভাবে নির্ণয় করব, তার একটু আমরা আজকে দেখব। তাহলে বর্গ সংখ্যা, তার আগে আমাদের সর্বপ্রথম জানতে হবে বর্গ সংখ্যা বলতে কি বুঝি। তাহলে বর্গ সংখ্যা বলতে আমরা যেটা বুঝে থাকি, যেমন কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, ওই গুণফলটাই হলো বর্গ সংখ্যা। কার বর্গ সংখ্যা? যে সংখ্যাকে আমরা গুণ করেছিলাম। যেমন আমরা এখানে ধরে নেই 5, তাহলে এই 5কে এই 5 দ্বারাই যদি গুণ করে দেই, যে গুণফলটা পাওয়া গেল, এই গুণফলটা হলো এই 5-এর বর্গ সংখ্যা। তাহলে বর্গ সংখ্যার আমরা কি সংজ্ঞা শিখলাম? বর্গ সংখ্যা বলতে কোনো একটা সংখ্যাকে এই একই সংখ্যা, তার মানে 5কে 5 দ্বারাই গুণন করলে যে গুণফলটা পাওয়া যায়, এই গুণফলটা হলো এই 5-এর বর্গ সংখ্যা। তার মানে কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করলে যে গুণফল পাওয়া যায়, সেই গুণফলটা হলো ওই সংখ্যার বর্গ সংখ্যা। তাহলে বর্গ সংখ্যা যেটা আমরা পাবো, তাহলে এই বর্গ সংখ্যার বর্গমূলটা হইল এই সংখ্যাটা, যে সংখ্যাটা আমরা ব্যবহার করেছি গুণের কাছে। তার মানে 5-এর বর্গ সংখ্যা হলো 25, আর 25-এর বর্গমূল হলো 5। এরকম আরো অনেক কিছুই হইতে পারে। যেমন যদি আমরা 8 লিখে থাকি, 8কে 8 দ্বারা গুণন করলে আমরা 64 পেয়ে থাকি। তাহলে 8-এর বর্গ সংখ্যা হলো 64, আর 64-এর বর্গমূল হলো 8। তাহলে এই সংখ্যাগুলো সচরাচর আমরা স্কোয়ার দিয়ে প্রকাশ করে থাকি। 5 স্কোয়ার সমান সমান 25, আবার 8 স্কোয়ার সমান সমান 64। আমরা 8 স্কোয়ার মানে 8-এর বর্গ বুঝে থাকি, 5 স্কোয়ার মানে 5-এর বর্গ বুঝে থাকি, তার মানে 5-এর বর্গ সংখ্যা 25, 8-এর বর্গ সংখ্যা 64, এরকম 7-এর বর্গ সংখ্যা 7 স্কোয়ার সমান সমান 49, 49, এরকম 9-এর বর্গ সংখ্যা 9 9 81, এরকম অনেক কিছুই হতে পারে। তাহলে এই যে আমরা বর্গ বোঝানোর জন্য যে সংখ্যাটার উপরে স্কোয়ার ব্যবহার করেছি, তাহলে এই 25 থেকে যখন আমরা বর্গমূল নির্ণয় করব, 5 নির্ণয় করব, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
তাহলে বর্গ বোঝানোর জন্য আমরা স্কোয়ার ব্যবহার করি, আর বর্গমূল বোঝানোর জন্য আমরা সাধারণত রুট ব্যবহার করে থাকি। তাহলে √25 মানে হলো এর বর্গমূল, √64 মানে হলো এই 64 এর বর্গমূল। কোন সংখ্যাটাকে কোন সংখ্যার সাথে গুণন করে 64 পেয়েছি, তার মানে 8-এর সাথে 8 গুণন করে 64 পেয়েছি, তাহলে 64 এর বর্গমূল মানে 8। এইটা বোঝানোর জন্য 64-র উপরে আমাদেরকে রুট ওভার দিতে হবে। তাহলে root over 25 root over 64, তার মানে 64 এর বর্গমূল আর 25 এর বর্গমূল। তাহলে এই যে বর্গ সংখ্যা 25 এর বর্গমূল রুট ওভার যদি আমরা দেই বর্গমূল নির্ণয়ের জন্য, তাহলে বর্গমূলটা কত পাবো? বর্গমূলটা পাবো এখানে 5। একইভাবে এইখানে যদি 64 এর উপরে রুট ওভার করি তাহলে আমরা পাইতেছি 8। ঠিক একইভাবে যদি আমরা 100 এর উপরে রুট ওভার করি তাহলে আমরা এখানে পাবো 10, কারণ 10কে 10 দ্বারা গুণন করলে আমরা 100 পেয়ে থাকি। তাহলে এই যে আমরা একটা সংখ্যা, যে কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণন করলে যে গুণফলটা পাইতেছি সেই গুণফলটাই হলো এই সংখ্যাটার বর্গ সংখ্যা। সব জায়গায় একইভাবে ঠিক এরকম ভাবে 1 2 3 4 5 যে কোনো সংখ্যারই আমরা বর্গ সংখ্যা নির্ণয় করতে পারি, আবার যে কোনো বড় সংখ্যারও আবার বর্গমূল নির্ণয় করতে পারি। যেমন আমরা এখানে যদি রুট ওভার 256 কল্পনা করি তাহলে এটা 256, 256 256 এর বর্গমূল কত? তাহলে 256 বর্গমূল হলো 16। তার মানে 16-র সাথে 16 গুণন করলে 256 হয়। তাহলে রুট ওভার 256 মানে হলো 16। ঠিক এরকম ভাবে আমরা সাধারণত জেনারেলি যে পূর্ণ সংখ্যায় বর্গমূলটা নির্ণয় করেছি, এই পূর্ণ সংখ্যায় বর্গমূল নির্ণয় করার জন্য এই সহজ ওয়ে আমরা অবলম্বন করে সাধারণত নির্ণয় করে থাকি। হ্যাঁ, আমাদের এই যে সংখ্যাগুলো যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে, 256 এগুলো সাধারণত আমরা মুখস্থ করে ফেলতে পারি, সহজেই ছোটগুলো লিখে ফেলতে পারি। বাট যখন এই সংখ্যাটা 4 5 6 7 ডিজিটের হবে তখন আবার আমাদের দুইটা পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করতে হয়। একটা হলো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করা যায়, আর একটা হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায়। তাহলে আমরা ছোট সংখ্যাগুলো মুখস্থ করে ওই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে পারি। যেমন 20-এর আমরা যদি 400-র বর্গমূল নির্ণয় করি, 400-র বর্গমূল হলো 20। ঠিক এইরকম ছোট সংখ্যাগুলো মুখস্থ করে ফেলতে পারি। কিন্তু যখন এই ডিজিটটা 4 ডিজিটে চলে যাবে, যা এই 1024, যখন আমরা এই ডিজিটটাকে 4 ডিজিটে নিয়ে গেলাম, এরকম আরো অনেক থিংস, যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের দুইটা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। সেই দুইটা পদ্ধতি হলো, মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা বের করতে পারি, আর একটা হলো ভাগ প্রক্রিয়ায় করতে পারি। আমরা সেই নিয়মটায় আজকে যাব না, সেই নিয়মটায় পরে যাব। কিন্তু আমি এখন যে নিয়মটা আলোচনা করার জন্য মূলত আসছি সেটা হলো এই যে সহজ বর্গমূল নির্ণয়ের যে ওয়েগুলো আমরা দেখলাম, এটা সচরাচর সবাই পারে, এটা সচরাচর আমরা সবাই নির্ণয় করা জানি। কিন্তু অনেক সময় আমরা বীজগণিতের ক্ষেত্রে বিশেষ করে যেমন √72 সমান সমান এই জায়গায় এই √72 সমান সমান 6√3 দেখে থাকি, সরি এটা 2, তাহলে √72 সমান সমান 6√2 আমরা দেখি, আবার √96 সমান 4√6 দেখে থাকি। তাহলে আমরা অনেক সময় এই যে √72, তার মানে আমরা সচরাচর এর আগে যে আলোচনাগুলো করেছি, সচরাচর পূর্ণ সংখ্যায় যদি বর্গমূল নির্ণয় করতে বলে এটা সবাই পারে, কিন্তু যখন কোন একটা বর্গমূলে এখানে বর্গ সংখ্যাটা পূর্ণ সংখ্যায় থাকবে না, 72 এটা পূর্ণ সংখ্যা না। কেন পূর্ণ সংখ্যা না? আমরা জানি যদি 8কে বর্গমূল করি তাহলে 8 সমান সমান 64, আর যদি 9কে বর্গমূল করি বর্গ করি তাহলে 81। তার মানে 8কে যদি আমরা বর্গ করি তাহলে 8এর বর্গ হলো 64, 9কে বর্গ করলে 9এর বর্গ 81। তাহলে 72 কথাটা কিন্তু 64 এবং 81-র মাঝে কোনো সংখ্যা, আর এর মাঝে পূর্ণ বর্গমূল বা কোনো সংখ্যা নেই। যেহেতু 72 64 এবং 81-র মাঝে, তাহলে এর বর্গমূলটা সাধারণত কোনো দশমিক সংখ্যা আসবে। যদি দশমিক ভগ্নাংশ আসে, অধিকাংশ ক্ষেত্রে দশমিক ভগ্নাংশটা ঠিক এরকম হয়ে থাকে, 3 3 3 এরকম আসতেই থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যাতে এরকম আনসার্টেইন কোনো বর্গমূল না বের হয়, সেই ক্ষেত্রে আমরা এই ওয়েটা অবলম্বন করে আমরা বর্গমূলটা লিখে দেই। এটা বীজগণিতের ক্ষেত্রে বেশি পাওয়া যায়। তাহলে এইটা কিভাবে করা হয়, এই বর্গমূলটা আমরা কিভাবে পাবো? এই বর্গমূলটা আমাদের পাওয়ার যে ওয়েটা, আমরা এই বর্গমূলটা সচরাচর খুব সহজ একটা টেকনিক অবলম্বন করে করে ফেলতে পারি। সেটা হলো, যেমন আমরা first of all √72 নিয়ে আলোচনা করতে পারি। আমাদের প্রথম যে কাজটা করতে হবে, এই 72 এর মৌলিক গুণনীয়কগুলো, 72 এর গুণনীয়কগুলো বের করতে হবে।
তাহলে 72 এর গুণনীয়কগুলো যদি বের করি তাহলে 72কে 2 দ্বারা ভাগ করলে 36 হয়ে থাকে। যদি 36কে 2 দ্বারা ভাগ করি 18 হয়, 2 দ্বারা ভাগ করলে 9 হয়, আবার এটা 9 দ্বারা ভাগ করা যায়। এই যে আমরা গুণনীয়কগুলো যে বের করেছি, এখন আমাদের কাজ হলো এই জায়গায় এটা করার জন্য রুটের পরে একটা সংখ্যা আসে, রুটের আগে পূর্ণ একটা সংখ্যা আসে। তাহলে আমরা সচরাচর রুটটা দিয়ে নিলাম। এখন রুটের পরে কোনটা যাবে, রুটের আগে কোনটা আসবে। এই জায়গায় যে গুণনীয়কগুলো আসছে এই গুণনীয়কগুলোর মধ্যে আমরা একই সংখ্যা জোড়া জোড়া করে নেব। তাহলে জোড়া জোড়া করার জন্য, যুগল করার জন্য, পেয়ার করার জন্য এইখানে আমরা দেখতে পেলাম 2 আছে দুইটা, আবার এইখানে দেখতে পেলাম 3 আছে দুইটা। তাহলে এই যে 3 দুইটা যুগল করতে পেরেছি, 2 দুইটা আছে যুগল করতে পেরেছি, কিন্তু এই দুইটা কারোর সাথে নেই, যুগল নেই। যেহেতু এইটা যুগল নেই সেহেতু এইটা আমরা রুটের মাঝে রেখে দেব, যেটা যুগল নেই, যেটা একা আছে। আর যেটা জোড়া জোড়ায় আছে তাহলে এই একটা জোড়া থেকে একটা সংখ্যা, দুইটা দুই থেকে একটা দুই সামনে লিখে দেব। আবার এখানে যেহেতু আর একটা জোড়া আছে, 3 আছে দুইটা, দুইটা 3 থেকে একটা 3, এটার সাথে আবার সামনে গুণন আকারে লিখে দেব। তাহলে এই যে আমরা এই পদ্ধতি অবলম্বন করে গুণনীয়ক বের করে আমরা এই বর্গমূলটা নির্ণয় করতে পারলাম। তাহলে এই পন্থা অবলম্বন করে আমাদের এই যে এটা আবার গুণন করে দিয়েছি, কিন্তু 2 আর 3 গুণন করে 3 দুগুণে 6 হয়েছে। তাহলে 6 √2 √72 এর বর্গমূল আমরা গুণনীয়ক বের করে এই গুণনীয়কের সাহায্যে এই ফরম্যাটে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। তাহলে এবার দেখা যাক 96ও কি এই পন্থা অবলম্বন করে আমরা 4√2 নির্ণয় করতে পারি কিনা। হ্যাঁ, 96 এর জন্য আমাদের তাহলে প্রথমে কি করতে হবে, এই 96 এর গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে 96 এর গুণনীয়ক করার জন্য যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 96 কে ভাগ করলে 48 পেয়ে থাকি, আর এই 48 কে 2 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে থাকি 24, আবার 24 কে 2 দ্বারা ভাগ করলে 12, আবার 12 কে 2 দ্বারা ভাগ করলে 6, 6 কে 2 দ্বারা ভাগ করলে 3। তাহলে এখানে আমরা পেয়ার করে নেই, যুগল করে নেই, জোড়া জোড়া করে নেই। তাহলে এই যে একটা জোড়া পেয়েছি, এই যে আর একটা জোড়া পেয়েছি, আর বাকি 2 কিন্তু জোড়ায় নাই, এই 2ও একা আছে, এই 3ও একা আছে। তাহলে আমাদের করণীয় কি, এই রুটটা আমরা দিয়ে দেই, রুটটা দেওয়ার পরে এইখানে আমাদের কাজ হলো যারা জোড়ায় জোড়ায় নেই তারা হলো রুটের মধ্যে হবে, আর যারা জোড়ায় আছে তাদের মানে দুইটা থেকে একটা রুটের সামনে পূর্ণ সংখ্যার ঘরে নিতে হবে। তাহলে এখানে দুইটা দুই আছে, একটা দুই আমরা নিয়ে নিতে পারি, আবার এইখানে দুইটা দুই আছে গুণন একটা দুই আমরা নিয়ে নিতে পারি। তার মানে কিন্তু এই দুইটা দুই থেকে প্রথমত আমরা একটা দুই নিয়েছি, পরে আবার এই জোড়া থেকে দুইটা দুই থেকে একটা দুই নিয়েছি। আর এই দুইটার যেহেতু আর কোনো জোড়া নেই, তাহলে এই 2 আর 3 রুটের ভিতরে আমরা গুণন আকারে লিখে দেব। তাহলে 2 দ্বিগুণে 4 রুট ওভার 6। তাহলে √96 সমান সমান কত আসলো? 4 √6। তাহলে আমরা এই যে বীজগণিতের ক্ষেত্রে যে 4 √6 পেয়ে থাকি, এইটা এই গুণনীয়কগুলো বের করে এই টেকনিক অবলম্বন করে আমরা এই অঙ্কটার সমাধান করে ফেলতে পারি। তাহলে এছাড়া এই ধরনের আরো কি কি সংখ্যা হতে পারে দু একটা আমরা লিখতে পারি। এছাড়া এই ধরনের আরো হতে পারে √18 হতে পারে, এই নিয়মে আমরা √24 করতে পারি, এই নিয়মে আমরা √48, anything else √32, এরকম আরো অনেক অনেক সংখ্যাই আছে যেগুলো আমরা করতে পারি। আর অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে যে রুটের ভিতরের সংখ্যাটা পূর্ণ বর্গ সংখ্যা হবে না, রুটের ভিতরের সংখ্যাটা পূর্ণ বর্গ সংখ্যা হবে না। যেমন এখানে 25 ছিল, যদি 25 থাকতো 25, তাহলে বর্গ করলে 5 আসতো, কিন্তু 24 কে বর্গ করলে পূর্ণ সংখ্যা আসে না। ঠিক এখানে 48, এখানে যদি 49 থাকতো তাহলে 49কে বর্গমূল করলে 7 আসতো, কিন্তু 48 কে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আমরা পাই না। এখানে যদি 36 থাকতো 6 আসতো, কিন্তু 32 কে বর্গমূল করলে আমরা পূর্ণ সংখ্যা পাই না। তাহলে যেহেতু পূর্ণ সংখ্যা পাই না, তাই এইটাকে গুণনীয়কগুলো বের করে যে টেকনিকটা আমরা শিখলাম সেই টেকনিকে বর্গমূল নির্ণয় করতে পারি। তাহলে এই চারটা আপনারা করে ফেলবেন যে ওই টেকনিক অবলম্বন করে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়, এটা প্র্যাকটিসের জন্য দিয়ে দিলাম। Thank you.